মাছ ধরতে যাইতে আছি, আমরা তো মধ্যবিত্ত, মাছ ধরে ধরে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম গ্রাম অঞ্চলের একটি মাছ ধরার দৃশ্য। দেখুন, আমি বসে বসে মাছ ধরতেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের একটি হাওর বলতে পারেন বা পুষ্করিণী ঘের যেটাই বলেন, এক একজনের এক এক বাসা। তো আমাদের এখানে বলা হচ্ছে ঘের। তো আমরা ঘেরে বসে বসে মাছ ধরতেছি আমাদের ছোট বাবুদেরকে নিয়ে। তা আপনারা ভিডিওটি উপভোগ করবেন, আসলেই আপনাদের কাছে ভালো লাগবে। গ্রাম অঞ্চলের এই পরিবেশে মাছ ধরার বিনোদনটাই অন্যরকম। আমরা এই মাছগুলো একদম ছোট ছোট ছেড়েছিলাম। দেখেন চতুর্দিকে কিন্তু অনেক ঝোপঝাপ এবং কচুরির ফেনাও রয়েছে। এটাতে কোনো খাবার দেওয়া হয় না, এই শ্যাওলা খেয়েই মাছগুলো বড় হয়। আর মাছগুলো অনেক সুস্বাদু, অনেক মজা। আমরা কোনো চাষ করি নাই এখানে। আর মাছগুলো ধরতে খুবই ভালো লাগে। আর আমরা এইভাবেই খাওয়ার জন্য মাছগুলো ছেড়ে থাকি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা গ্রামের এই ধরনের ভিডিওগুলো মিস করেন, বিনোদনগুলো মিস করেন, তারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন, আসলে আমার কাছে অনেক আনন্দ লাগছে। আর আমরা গ্রামে বড় হয়েছি, শহর আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না দালান কোটার মাঝে, কিন্তু গ্রামের যে ধরনের গাছপালা সবুজ শ্যামলিমায় ঘেরা, এই পরিবেশে আমাদের অনেক ভালো লাগে। আঁকা বাঁকা মেটো পথে হাঁটতে অনেক ভালো লাগে, মাছ ধরা, বিনোদন অনেক মজা লাগে আমাদের গ্রামে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি, আমি প্রতি টানে টানে মাছ তুলতেছি। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। একটা বনরুটি দিয়ে আপনি অনেকগুলো মাছ ধরতে পারবেন। আসলেই বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায়। আর এই ধরনের ভিডিওটি আপনারা যদি দেখেন আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা A to Z পুরো ভিডিওটাই দেখবেন। বন্ধুরা, বেশ করে আপনারা যারা শহরে থাকেন আপনারা কিন্তু এই ধরনের বিনোদনগুলা মিস করেন, আপনারা এই ধরনের শখগুলো পূরণ করতে পারেন না কখনো। দেখুন, আমি বড় একটা মাছ পেয়েছি, কিন্তু আসলে মাছটা ছুটে গেছে, মানে খুব ছুটাছুটি করছে কিন্তু বালতিবন্দি করতে পারিনি, পড়ে গেছে। তো ইনশাল্লাহ আমি প্রতি টানে টানে মোটামুটি মাছগুলো তুলতেছি। আপনারা প্রতি ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখুন মাছগুলি আসলেই খুবই ছুটাছুটি করে বড়শিতে যখন উঠে, আর আমাদের কাছে খুবই ভালো লাগে। এখানে আমার বাবুও রয়েছে, আমার বাগ্নিও রয়েছে, অনেক আনন্দ লাগছে আমাদের কাছে। আর আপনারাও দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। বন্ধুরা, আমাদের এখানে এই ঘেরে প্রায় 50 থেকে 60 কাঠা জমি রয়েছে। তো আমরা এক সময় প্রচুর মাছের চাষ করেছিলাম, প্রচুর টাকা ইনকাম করেছি। তো মাঝে দিয়ে খাবারের দামটা যখন বেড়ে গেছে তখন বাদ দিয়ে দিয়েছি, তখন আর করি না। এখন এগুলোর ভিতরে ধান চাষ করা হয়। ধানগুলো যখন কাটা হয়ে যায় তখন আমরা এটার ভিতরে ফানিগুলো রেখে দেই, ফানিগুলো যেন বাইরে না চলে যায় সেই ব্যবস্থা করে রেখে দেই। পরবর্তীতে আমরা ছোট ছোট ফোনা কিছু ছেড়ে দেই মাছের। তখন যখন বড় হয় তখন আমাদের খাবারের সময় যখন হয়ে যায়, মাছগুলো বড় হয়, তখন আমরা দৌড়ে দৌড়ে খেতে পারি। বেশ করে পুষ্কুনির যে ধরনের মাছগুলো থাকে আমাদের ওগুলো বাজার থেকে আর কেনা লাগে না, যেহেতু আমাদের নিজেদের ঘের আছে, পুষ্কুনি আছে, হ্যাচারি আছে, আমাদের আর ওই ধরনের মাছগুলো কেনা লাগে না, আমরা ঘের থেকে ধরে ধরে খেতে পারি। আর সামুদ্রিক নদীর যেই মাছগুলো পাওয়া যায় আমরা ওগুলো কিছু কিনে খাই, যেমন ইলিশ মাছ, নদীর পাঙ্গাস মাছ, পোয়া মাছ, এগুলো তো আর চাষ করা যায় না, এগুলো আমরা কিনে খেয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিওটি জুড়ে থাকবেন। দেখুন আমি গ্রাম অঞ্চলে কিভাবে মাছগুলো ধরতেছি। অনেক আনন্দ লাগে, অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আর দেখুন বসে বসে অনেকগুলো মাছ ধরেছি, বেশি সময় হয়নি মাছগুলো ধরতে। তা আমাদের সংসার খরচ চলে যায়, সংসার খরচ বাঁচানো যায়, কোনো অসুবিধা হয় না। আর আমাদের কাছে ভালো লাগে গ্রামের এই পরিবেশে আমরা ধরে থাকি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন আর বেল আইকনটি অল করে রাখবেন, যেহেতু আপনাদের কাছে নোটিফিকেশনটি যায় তখন আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্ত। দেখুন আমি কী মাছ পেয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।